বাংলাদেশ ভারত সীমান্তের ওপারে চলছে এক নীরব অদৃশ্য টানাটানি, যেন ছায়ার মতো চলা এক রাজনৈতিক নাটক। মঞ্চে আছেন একজন নারী, যিনি একসময় ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রায় নয় মাস আগে ঢাকা কেঁপে উঠেছিল ধানমন্ডি বত্রিশের ঘটনার পর। সেই ঝড়ের মধ্যে বাংলাদেশ সরকার অভিযোগ তোলে, ভারতে থাকা শেখ হাসিনা নাকি অনলাইনে উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে অস্থিরতা বাড়াচ্ছেন। তলব করা হয় ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতকে। আর পরদিনই দিল্লি জানিয়ে দেয়, হাসিনা যা বলছেন সেটা তার ব্যক্তিগত পরিচয়ে, ভারত সরকারের নয়। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। বাংলাদেশ বলছে, জুলাইয়ের ঘটনার দায়ে অভিযুক্ত হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে ঠিক, কিন্তু প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে বিচারের মুখোমুখি করতে ঢাকা তাকে ফেরত চেয়েছে। তার নিষ্পত্তি হওয়ার আগেই যদি হাসিনা ভিডিও বার্তা দিয়ে দলীয় কর্মীদের উস্কানি দেন, তাহলেই নাকি দেশে নতুন অস্থিরতা তৈরি হবে। অপরদিকে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই হাসিনা অনলাইনে বেশ সরব, কখনো রেকর্ডেড বার্তা, কখনো আবার লাইভ। আর প্রতিটি বক্তব্যই ঢাকায় বাড়িয়ে তুলেছে কূটনৈতিক অস্বস্তি। কিন্তু প্রশ্ন উঠছে, কেন ভারত এখন তাকে আরও বেশি মুখ খুলতে দিচ্ছে? এই অনুমতি কি সত্যিই ব্যক্তিগত, নাকি বড় কোনো কূটনৈতিক হিসাব? দিল্লির বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যেভাবে কোণঠাসা হয়ে পড়ছে, ভারত চাইছে সেই শূন্যতা কিছুটা হলেও পূরণ করতে। কারণ আওয়ামী লীগ ভারতের পুরনো কৌশলগত মিত্র। আজ যখন জাতীয় আলোচনায় জামায়াত থেকে শুরু করে অন্যান্য দল সক্রিয়, তখন আওয়ামী লীগই যেন একমাত্র নীরব শক্তি। আর সেই নীরবতা ভেঙেই হাসিনার বার্তাগুলো যেন নতুন করে খেলা জমাচ্ছে। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনারদের মতে, হাসিনা যা করছেন তা মূলত নিজের দলকে টিকিয়ে রাখার লড়াই। অন্যদিকে কিছু পর্যবেক্ষকের মতে, ভারত যে কথাগুলো প্রকাশ্যে বলতে পারে না, তা হয়তো হাসিনার মুখ দিয়ে পরীক্ষা করে দেখা হচ্ছে বাংলাদেশের প্রতিক্রিয়া কেমন হয়। ক্রমে হাসিনার উপর বিধিনিষেধ নরম হচ্ছে। পলাতক নেতাদের সঙ্গে সাক্ষাৎ, লিখিত সাক্ষাৎকার, আন্তর্জাতিক গণমাধ্যমে তিনটি বড় প্রকাশনা, সব মিলিয়ে এটাকে বলা হচ্ছে হাসিনা আনলকিং প্রক্রিয়া। অনেকে তুলনা করছেন কোভিড লকডাউন খুলে দেওয়ার মতো ধাপে ধাপে এই মুক্ত পরিবেশ তৈরির সঙ্গে। একসময় যখন তিনি সম্পূর্ণ অদৃশ্য ছিলেন, এখন ধীরে ধীরে আলোয় ফিরে আসছেন। এমনও ইঙ্গিত মিলেছে, আগামী নির্বাচনের আগে হয়তো তাকে ক্যামেরার সামনে বসে সাক্ষাৎকার দিতেও দেখা যেতে পারে। আর এতে যে শুধুই হাসিনার নয়, ভারতেরও রাজনৈতিক সুবিধা আছে, এটা এখন আর গোপন নয়। কেননা উভয় পক্ষই জানে বাংলাদেশের রাজনীতির বড় হিসাবের খাতা এখনও পুরোপুরি বন্ধ হয়নি। আর হাসিনা ছায়া, তার বার্তা, তার উপস্থিতি এই সমীকরণকে আরও জটিল, আরও রহস্যময় করে তুলছে। এখন সবাই অপেক্ষা করছে ভারত এই আনলকিংকে কোথায় নিয়ে যায়, ঢাকা আবার কিভাবে প্রতিক্রিয়া জানায়। আর সবচেয়ে বড় প্রশ্ন, এই ছায়া রাজনীতির শেষ দৃশ্যটা কেমন হবে?